tangail sador থানাধীন চাঞ্চল্যকর গরু ডাকাতি মামলার রহস্য উদ্ঘাটন। মামলার সূত্র থেকে জানা যায়, মোহাম্মদ আব্দুল জলিল গত 24/4/2025 তারিখে tangail sador থানার একটি ডাকাতি mamla করেন। tangail sador থানার mamla নম্বর 41। মামলার এজাহারে তিনি উল্লেখ করেন, গত 23/4/2025 তারিখে লালমনিরহাট জেলার সদর থানাধীন বড়বাড়ি হাট থেকে 6টি ষাঁড় গরু ক্রয় করেন। পরবর্তীতে বাদীর ছেলে মোহাম্মদ আবু ও ড্রাইভার মোহাম্মদ আলামিন দিয়ে গত 23/4/2025 তারিখ বিকাল 4 ঘটিকার লালমনিরহাট বড়বাড়ি হাট হতে একটি পিকআপ, যার রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো নং 18-4071 গাড়িযোগে নিজ বাড়ি tangail sador থানাধীন kakuah ইউনিয়নের দেলদা গ্রামের উদ্দেশ্যে রওনা করে। 24/4/2025 তারিখ রাত্রি অনুমান 2 ঘটিকায় বাদীর ছেলে ও পিকআপের ড্রাইভার মোহাম্মদ আলামিন tangail sador থানাধীন বাসাখানপুর শাহজাহানের জমির পাশে কাকুয়াগামী পাকা রাস্তার উপর পৌঁছা মাত্রই পিছন দিক থেকে আসা একটি অজ্ঞাতনামা নীল রঙের পিকআপে 7 থেকে 8 জন ডাকাত তাদের পিকআপকে লক্ষ্য করে চাপা দিয়ে গাড়ি থামায় এবং ড্রাইভারের কাছ থেকে চাবি কেড়ে নেয়। তখন ডাকাতরা বাদীর ছেলে ও ড্রাইভারকে মারপিট করে জখম করে বাদীর ছেলের মুখ বেঁধে প্লাস্টিকের বস্তা দিয়ে ডাকাতদের পিকআপের মধ্যে নিয়ে চলে যায় এবং রাত্রি অনুমান 3টা 15 ঘটিকায় tangail sador থানাধীন রাবনা বাইপাস রাবনা ফ্লাইওভারের 100 মিটার সামনে পাকা রাস্তার পাশে বাদীর গরু বোঝাই পিকআপ থামিয়ে ডাকাতের কাজে ব্যবহৃত পিকআপে ডাকাতরা গরু উঠায় এবং ডাকাতির কাজে ব্যবহৃত পিকআপে গরু উঠিয়ে বাদীর ছেলে ও ড্রাইভারকে ঝোপের মধ্যে ফেলে দিয়ে চলে যায়। ডাকাতির মামলা তদন্তে টাঙ্গাইল জেলার পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা অনুযায়ী tangail sador থানা পুলিশের একটি আভিযানিক দল তাৎক্ষণিক তদন্ত শুরু করে। তথ্য প্রযুক্তির সহায়তা ও গুপ্তচর হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে tangail sador থানা পুলিশের সমন্বয়ে গঠিত একটি চৌকস টিম 24/4/2025 তারিখে সিরাজগঞ্জ, বগুড়ার বিভিন্ন থানা এলাকায় অভিযান পরিচালনা করে। 24/4/2025 তারিখ আভিযানিক দলটি বগুড়ার সদর থানা এলাকা হতে ডাকাতি কাজে ব্যবহৃত পিকআপ সহ উদ্ধারপূর্বক জব্দ করেন। পরবর্তীতে তথ্য প্রযুক্তির মাধ্যমে বগুড়ার শিবগঞ্জ থানা এলাকা হতে আন্তজেলা ডাকাত দলের সর্দার মোহাম্মদ নুর আলম, পিতা মৃত দিলবার হোসেন, মাতা মৃত হাসনা বানু, সাং দোপাড়া, গ্রাম পশ্চিমপাড়া, থানা শিবপুর, জেলা বগুড়াকে গ্রেপ্তার করে। অত্র মামলার ঘটনা আন্তজেলা ডাকাত দলের সর্দার মোহাম্মদ নুর আলম 37কে পুলিশ হেফাজতে নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদকালে সে জানায়, ডাকাতি মামলায় জড়িত আসামি ও লুণ্ঠিত গরু শেরপুর থানা এলাকায় আছে। সেই সূত্র ধরে 26/4/2025 তারিখ দিবাগত রাত অনুমান 3 ঘটিকায় tangail sador থানার আভিযানিক দল বগুড়ার শেরপুর থানা পুলিশের সহায়তায় অভিযানের পরিচালনা করে। আসামি মোহাম্মদ ইমরান হোসেন, পিতা আব্দুল সালাম, মাতা মুসাম্মদ রওশনারা, সাং জামুর, মধ্যপাড়া, থানা শেরপুর, জেলা বগুড়া। ৩ নম্বর আসামি মোহাম্মদ রানা মাহমুদ, পিতা আমজাদ আলী, মাতা মৃত কমলা বেগম, সাং জামুর, আদমপাড়া, থানা শেরপুর, জেলা বগুড়া দ্বয়কে হেফাজতে নেন। আসামিদ্বয়কে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করে তাদের হেফাজতে থাকা দুটি গরু উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত ডাকাতরা আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য। তাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় গরু চুরি, ডাকাতি, ডাকাতির চেষ্টা, মাদক মামলা সহ একাধিক মামলা রয়েছে। ঘটনার সাথে জড়িত অপরাপর ডাকাতদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
আমি কইলাম, তাহলে তুমি গাড়িটা ডাইরেক্ট বানাও, ডাইরেক্ট করে আমরা পিছিয়ে পিছিয়ে যাই, যে যদি ধরা হারি তাহলে তো কাম হবে না। ডাইরেক্ট বানাইতে বানাইতে দেরি হলো স্যার, তাও একটু আইগা গেলাম। ও কাজে না গরু এমনি জানাই গেছে ঢাকা আমি, তাহলে গাড়ি ঘুরাও। পরে করতে আই যে এই দিকে গ্যাস পাম্পের দিকে আইরা, পরে আর আফের আবার আরেক জায়গায় ফোন দিছি। আমার ভাই আছে, আমির ভাই, হ্যারে ফোন দিছি। তো ভাই বাবু ঘটনা, তোমরা তাহলে ঢাকা অনেক খারাপ হও, আমরা তো যাইতে দিলে আর হারাম নি না। তুমি রাস্তায় আমরা রাস্তায় দাঁড়াইছি, সমস্যা নেই।
এই পর্যন্ত। মানে তার মানে তখন তোমরা আইডিয়া করতে পারো না যে গাড়ি উত্তর, গরু কি উত্তর দিকে গেল নাকি
গেছে। ওরা ওই যে দুইটা পোলা যে বসা রেখে গেছে, হ্যাঁ। যে আমরা ব্রিজ পারে গেলে গেলা, তারপরে তোরা গরু সাইড দিচ্ছে, তারপর দাঁড়িয়ে। এর মধ্যে আমরা যদি গেলে উড়ি মুড়ি, তাহলে তো দেখবো মানুষ ডাক দিব। দুইটা পোলা গেলে বহা যাচ্ছে, এক যায়, ব্রিজ দেখে। আবার যে দোকানদার জিগাইছে, কয়, হ্যাঁ, কে বলে গরু না, যে গাড়িতে গেছে।
আমার বামে চাপ দিয়ে ঠেকায় ফালায় দিয়ে তারপরে তারা 7-8 জন লোক নাইমা পড়ে গাড়ির থেকে। আমার কেবিনের উপর দিয়ে লাফ দিয়ে নাইমা, বাম সাইডে একটা লোক ছিল, ও নামার সাথে সাথে ওই সাইড দিয়ে তিনজন লোক ঢুকে সাথে সাথে আমার গলায় আর পেটে ছুরি ঠেকায় তারা সাথে সাথে গাড়ি তাদের কন্ট্রোলে নিয়ে যায়।
আচ্ছা।
কন্ট্রোলে নেওয়ার পরে আমার মাঝখানে হাত পা বাইন্ধা রাইখা নয়, রাইখা তারা গাড়ি ওই জায়গা থেকে তারা চালায় নিয়ে আইসা তাদের কন্ট্রোলে ওই বাইপাস, টাঙ্গাইল বাইপাসের পরে জঙ্গল আছে।
কোন bypass? Ashikpur bypass?
Ramna bypass.
Ramna bypass, জি।
রামনা বাইপাসের পরে জঙ্গল আছে, ওই জঙ্গলের মধ্যে মানে হাত পা বাঁধা অবস্থায় গাড়ি থেকে আমরা দূরে নিয়ে রাইখা তাদের গাড়িতে মাল আনলোড করে নিয়ে চলে যায়।
আচ্ছা।